দর্শক, আমরা আজকে কাফ মাসেল pain অথবা আমরা মাংসপেশির ব্যথা যদি বলে থাকি, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করবো এবং আজকে মাত্র দুটি এক্সারসাইজ আমরা আজকে ভিডিওতে দেখাতে চেষ্টা করব এবং আজকে আলোচনা করব ব্যায়ামের পরবর্তী আপনার করণীয় কি। তো দর্শক, প্রথমে আমরা একটু যদি বলে নিই অ্যাকচুয়ালি কাফ মাসেল বা মাংসপেশির ব্যথার অন্যতম কারণ, কারণ আমরা যদি কারণগুলো না জেনে থাকি সেক্ষেত্রে পুনরায় এই সমস্যাটা আবার আপনি ফেস করতে পারেন। তো সেক্ষেত্রে কারণগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে। সেক্ষেত্রে আমরা যখন কারণটা জানবো ওই অনুপাতে যখন আমরা সমাধান দেওয়ার চেষ্টা করবো এবং পাশাপাশি যখন আমরা ব্যায়ামটা করে ফেলবো, সেক্ষেত্রে কী হয়, আমরা পার্মানেন্টলি বা আমরা স্থায়ীভাবে সুস্থ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। দর্শক, আমরা প্রথমে যদি বলে থাকি অ্যাকচুয়ালি কাফ মাসেল বা মাংসপেশির ব্যথার অন্যতম কিছু কারণ, অনেক কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কিছু কারণ যদি আমরা বলে থাকি সেটা হচ্ছে অনেক সময় পানি শূন্যতার কারণে এই সমস্যা হয়ে থাকে এবং বিভিন্ন ক্যালসিয়ামজনিত, ক্যালসিয়ামের অভাব, ম্যাগনেসিয়ামের কারণেও এই সমস্যা হয়ে থাকে। তাছাড়া যাদের উচ্চ রক্ত রক্তচাপ অথবা ডায়াবেটিস জনিত কারণে বা লিগামেন্ট ইনজুরির কারণেও কিন্তু কাফ মাসেল ব্যথা হয়ে থাকে। দর্শক, অনেক সময় দেখা যাচ্ছে পানি শূন্যতার কারণেও রাত্রে অনেক সময় ঘুমের মধ্যে অনেকেই বলে যে পা টান লেগে থাকে বা ঘুমের মধ্যে উঠলে বা সকালবেলা উঠলে পা সে নাড়া নাড়াচাড়া করতে পারতেছে না। সেক্ষেত্রে এই জাতীয় যে সমস্যাগুলো রয়েছে তাদের তাদের জন্য আমরা আজকে এই এক্সারসাইজগুলো দেবো এবং কি আশা করি যারা এই কন্টিনিউ এক্সারসাইজগুলো করবে সেক্ষেত্রে খুব ভালো একটা ফিডব্যাক পাবে। তো প্রথমে আমরা যে ব্যায়ামটা দেখাতে চলেছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা আপনার রোল নিতে পারেন, আর যদি এরকম রোল না থাকে সেক্ষেত্রে ছোট কোল বালিশ আপনারা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমি প্রথমে যদি বলে থাকি, সাপোজ আপনার এই পায়ের মাসেলে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আমরা এভাবে করে পায়ের এই, এই যে আমরা অ্যাঙ্কেল জয়েন্টটাকে কী করব, সামনের দিকে রোটেশন করব, এই যে সামনের দিকে আপ অ্যান্ড ডাউন করব। হ্যাঁ, এভাবে ধরে রাখবো টেন সেকেন্ড, তারপর আবার পেছনের দিকে টেন সেকেন্ড ধরে রাখবো, one two three four five six seven eight nine ten, আবার one two three four five six seven eight nine ten. এভাবে করে প্রত্যেকটা সেট দশ বার করে বিশ বার করতে হবে টু টাইম। দ্বিতীয়, তারপরে আমরা যে ব্যায়ামটা করবো সেটা হচ্ছে এরকম একটা গামছা অথবা তোয়াল নিতে পারেন দর্শক। এভাবে শুয়ে পায়ের মাসাল আস্তে আস্তে করে পাটা আমরা উপরের দিকে ওঠানোর চেষ্টা করব। এভাবে উঠিয়ে এভাবে হোল্ড করে ধরে রাখবো এবং কি এক থেকে দশ পর্যন্ত করবো অথবা সুবহানাল্লাহ দশ বার করবো। সেক্ষেত্রে এই যে one two three four five six seven eight nine ten রাখলাম, আবার one two three four five six seven eight nine. Muscle দেখুন দর্শক, এখানে মাসলটা অনেক ব্যথা হচ্ছে, কিন্তু আপনি যখন কন্টিনিউ বারবার করবেন সেক্ষেত্রে ব্যথাটা অনেকাংশে কমে যাবে। আবার রাখলাম, আবার one two three four five six seven eight nine. এবার আমরা দশ দশ বার ব্যায়ামটা দশ বার দিব এবং কি টু সেশন। দুই নম্বর যে ব্যায়ামটা করতে হবে দর্শক সেটা হচ্ছে আপনি এভাবে দাঁড়াবেন, ফ্লোরে অথবা যে কোনো সমান জায়গায় দাঁড়াতে পারেন। সেক্ষেত্রে আপনার এই যে পায়ের গোড়ালি রয়েছে বা পায়ের পাতা রয়েছে, সেক্ষেত্রে এইভাবে আমরা উকি দিব, একটু উকি দিব এবং এটা হোল্ড করে ধরে রাখবো। One two three four five six seven eight nine ten আবার রাখবো, আবার one two three four five six seven eight ten, দশ বার দিতে হবে। দ্বিতীয়ত যে ব্যায়ামটা আপনি করবেন সেম বা সেম পজিশনে পায়ের গোড়ালের উপরে কোথাও একটা সাপোর্ট নিয়ে এভাবে করে দশ সেকেন্ড হোল্ড করে রাখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এবার রাখবেন। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই দুইটা ব্যায়াম যদি আমরা করতে পারি ইনশাল্লাহ, যাদের এই কাফ মাসেল ব্যথা খুব কষ্ট পাচ্ছেন অথবা রাত্রে খুব ব্যথা হয়, সেক্ষেত্রে আশা করি কম সময়ে এটা থেকে অনেকটা পরিত্রাণ পাবেন। তো দর্শক, স্বাস্থ্য সময় সম্বন্ধে আরও ভালো করে ভালো কিছু জানতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করবো অন্য একটা ভিডিও আবার উপস্থিতের জন্য। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।